উপহার সবারই ভালো লাগে, যদি উপহারটা হয় হাজব্যান্ডের পক্ষ থেকে তখন আরও বেশি ভালো লাগা থাকে। তো এই সুন্দর ড্রেসটি আমার জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। ড্রেস, হিজাব অ্যান্ড ব্যাগ, সেই তিনটা জিনিসই আমাকে গিফট করেছে। আর এই ব্যাগটা কিন্তু ব্র্যান্ডের ব্যাগ। সো ও এটা রেড সি মল থেকে নিয়েছিল আর ড্রেসটা নিয়েছিল আরব মল থেকে। তো ড্রেসটা অনেক সুন্দর হয়েছিল। সে অফিসিয়াল কাজে গিয়েছিল, সেখান থেকে তার চোখে পড়ে আর সে আমার জন্য এই ড্রেস, হিজাব আর ব্যাগটা নিয়ে আসে। তো দেখতে পাচ্ছেন ড্রেসটা একেবারে আমাকে বরাবর হয়ে গিয়েছে, কারণ সে জানে আমার সাইজ, আমি কি, আমার ভালো লাগা কি, আমার কালার, ও সব কিছু জানা যায়। আর সবসময় সিম্পল আর ব্র্যান্ডেড জিনিস আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো আপনাদের কাছে এটা কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।